عن جابر رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: القرآن مشفع وما حل مصدق، من جعله أمامه قاده إلى الجنة ومن جعله خلف ظهره ساقه إلى النار। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কোরআনে কারীম এমন সাফায়াতকারী যাহার সাফায়াত কবুল করা হইয়াছে এবং এমন বিবাদকারী যাহার বিবাদ স্বীকৃত হইয়াছে। যে ব্যক্তি উহা সম্মুখে রাখে, অর্থাৎ উহার উপর আমল করে, তাহাকে জান্নাতে পৌঁছাইয়া দেয়, আর যে উহাকে পিছনে ফেলিয়া দেয়, অর্থাৎ উহার উপর আমল না করে, তাহাকে জাহান্নামে ফেলিয়া দেয়। عن عبد الله بن عمرو رضي الله عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال: الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة، يقول الصيام: أي رب منعته الطعام والشهوة فشفعني فيه، ويقول القرآن: منعته النوم بالليل فشفعني فيه، قال فيشفعان له। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, রোজা ও কোরআনে কারীম উভয়ে কিয়ামতের দিন বান্দার জন্য সাফায়াত করিবে। রোজা আরজ করিবে, আয় আমার রব, আমি তাহাকে খাওয়া ও নফসের খাহিশ হইতে বিরত রাখিয়াছি, অতএব তাহার ব্যাপারে আমার সাফায়াত কবুল করুন। কোরআনে কারীম বলিবে, আমি তাহাকে রাত্রের ঘুম হইতে বিরত রাখিয়াছি, সে রাত্রে নফল নামাজ আমার তিলাওয়াত করিত, অতএব তাহার ব্যাপারে আমার সাফায়াত কবুল করুন। সুতরাং উভয়ে তাহার জন্য সুপারিশ করিবে। عن عمر رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال: إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা এই কোরআন শরীফের কারণে বহু লোকের মর্যাদা বৃদ্ধি করিবেন এবং অনেকের মর্যাদা ক্ষুণ্ণ করিয়া দেন। অর্থাৎ যাহারা উহার উপর আমল করে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাত তাহাদিগকে সম্মান দান করেন, আর যাহারা উহার উপর আমল করে না, আল্লাহ তাআলা তাহাদিগকে অপমানিত করেন। عن أبي ذر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم لأبي ذر: عليك بتلاوة القرآن ذكر الله عز وجل، فإنه ذكر لك في السماء ونور لك في الأرض। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করিয়াছেন, কোরআনে কারীমের তিলাওয়াত ও আল্লাহ তাআলার জিকিরের ইহতিমাম করিও, এই আমলের দ্বারা আসমানে তোমার আলোচনা হইবে আর এই আমল জমিনে তোমার জন্য হিদায়াতের নূর হইবে। عن ابن عمر رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: لا حسد إلا في اثنتين، رجل آتاه الله القرآن فهو يقوم به آناء الليل وآناء النهار، ورجل آتاه الله مالا فهو ينفقه آناء الليل وآناء النهار। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, দুই ব্যক্তির ব্যাপারে ঈর্ষা করা চাই। এক ব্যক্তি যাহাকে আল্লাহ তাআলা কোরআন শরীফ দান করিয়াছেন আর সে দিন ও রাত্র উহার তিলাওয়াতে মশগুল থাকে। দ্বিতীয় সেই ব্যক্তি যাহাকে আল্লাহ তাআলা সম্পদ দান করিয়াছেন আর সে দিন রাত্র উহাকে খরচ করে। عن أبي موسى الأشعري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مثل المؤمن الذي يقرأ القرآن مثل الأترجة ريحها طيب وطعمها طيب ومثل المؤمن الذي لا يقرأ القرآن مثل التمرة لا ريح لها وطعم لها حلو ومثل المنافق الذي يقرأ القرآن مثل الريحانه ريحها طيب وطعمها مر ومثل المنافق الذي لا يقرأ القرآن كمثل الحنظلة ليس لها ريح وطعمها مر। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে মুমিন কোরআন শরীফ পাঠ করে তাহার উদাহরণ কমলা লেবুর ন্যায়, উহার খুশবু উত্তম এবং সুস্বাদু মনোরম।